গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা রক্ত, জাত, স্বভাব আর আচরণ। যদি তুমি অন্যের ভালো সহ্য করতে না পারো, তার মানে তুমি মানসিক দিক থেকে ভালো নেই। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, হয়তো যৌতুক কম পাবেন, কিন্তু একটা ভালো মনের জীবন সঙ্গী পাবেন। একটা কথা কি জানেন তো, অর্থ সংকটে থাকা মানুষগুলো যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন হয়। আপনি যখন বিপদে পড়বেন, দেখবেন রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে সরে যাচ্ছে। যে মানুষটা মনের দিক থেকে অনেক ভালো হয়, তার কপালটা খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়েই সবাই খেলা করে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে খুব একা করে দেয়। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। তাই নিজের কর্মের উপর বিশ্বাস করো। একটা কথা কি জানো তো, মূল্যটা সবাই বোঝে, তবে মানুষটা হারিয়ে যাওয়ার পর। কারো কাছে নিজেকে প্রমাণ করে লাভ নেই। যে আমাকে বুঝতে চাইবে সে এমনি এমনিই বুঝে যাবে। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আর আমি কারো খারাপ চাইব না, এটা আমার ধর্ম। কে কি করছে, কিভাবে করছে বা কেন করছে, যত কম জানবেন জীবনে আপনি ততই ভালো থাকবেন। এখন আর আমি হারানোর ভয় করি না, কারণ আমি শুরু থেকেই শূন্য। আমাদের জীবনটা অনেক ছোট, তাই এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনার সাথে সুন্দর ব্যবহার করে, যারা আপনাকে হাসায় এবং আপনাকে শান্তি দেয়। আমার জীবনে দুঃখ একটাই, আজও আমি মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। আসলে বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে সুন্দর রূপ দিতে পারে। সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে। আবার একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। মনের মতো মানুষ পাওয়াটা হলো ভাগ্য, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা।